আসসালামু আলাইকুম দর্শক, একটা অকল্পনীয় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, যেটা বলার মতো না আবার বলার মতো। এখন আমার যে বয়স, এই বয়সে আমি কখনো দেখিনি, শুনিওনি কারো কাছে। এখন আমার বাপ দাদারা হয়তো তাদের বয়স অনেক বেশি, তারা শুনছে কিনা আমার জানা নাই, আমি তাদেরকে জিজ্ঞাসাও করিনি। এখন আমার মনে হয় না যে পৃথিবী সৃষ্টির পরে এইরকম কেউ গল্পটা শুনেছে যে আলুর দাম চারশো বিশ টাকা কেজি হয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশে আলুর দাম চারশো বিশ টাকা কেজি। নতুন আলু এক কেজি দাম চারশো বিশ টাকা। এটা ফেসবুকে অনেক রকম খবর ভাইরাল হয়েছে, যেটা আমি দেখছি, বাট ওইটা নিয়ে মাথা ঘামাই নাই। যখন আমি ফেসবুক নাড়াচাড়া করতে করতে দেখলাম আর টিভির মতো একটা চ্যানেল, ভেরিফাইড চ্যানেল থেকে এই খবরটা পাবলিশ করা হয়েছে, তখন আমার পুরোদমে নিশ্চিত হয়েছি যে তাহলে আলুর দাম হয়তো চারশো বিশ টাকা কেজি, এটা সত্যি ঘটনা। আর সত্যি ঘটনার জন্যেই আর টিভির ভেরিফাইড যে একটা পেজ, সেই পেজ থেকে এই খবরটা প্রচার করা হয়েছে। তো বিশ্বাস হয়তো আপনারাও না করতে পারেন, আমি যে ফেসবুক থেকে দেখছি তখন আমি খবরটা শেয়ার দিয়ে রাখছি, আপনাদেরকে দেখাবো বলে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, হয়তো আপনারা আবার অবিশ্বাস করতে পারেন যে আমি বানোয়াটি কোনো গল্প করছি। আর টিভির ভেরিফাইড পেজ থেকে দেওয়া হয়েছে খবরটা। এই দেখেন, আমি অবশ্য ফেসবুকে খবরটা শেয়ার দিয়ে রেখেছি। এই যে ফেসবুক ওপেন করলাম, আমার ফেসবুকে আমি নিজেই শেয়ার দিয়ে রেখেছি। এই যে এই যে আসছে, দেখেন হেডলাইন আসছে আলুর কেজি চারশো বিশ টাকা। এখন বিস্তারিত দিয়ে আছে কমেন্টে। এখন আমরা কমেন্টে যাই, আসলে আলুর কেজি চারশো বিশ টাকা কিনা। এই যে কমেন্টে আসছি, এই যে আসছে আলুর কেজি চারশো বিশ টাকা শিরোনাম। এখন দেখেন, বগুড়ায় শিবগঞ্জ উপজেলার হাট বাজারগুলোতে চারশো বিশ টাকায় বিক্রি হচ্ছে নতুন আলু। সোমবার আঠারো নভেম্বর শিবগঞ্জের বিভিন্ন হাটে বাজারে খোঁজ নিয়ে এ তথ্য জানা গেছে। অথচ রোববার নতুন আলু তিনশো থেকে চারশো টাকা কেজিতে বিক্রি হয়েছিল। জানা গেছে, সোমবার উত্তরবঙ্গের সবচেয়ে বড় সবজির বাজার বগুড়া শিবগঞ্জ উপজেলার মহাস্থানহাটে তিনশো আশি টাকা কেজি দরে নতুন আলু পাইকারি বিক্রি হয়েছে। শিবগঞ্জ থানা বাজার, শিবগঞ্জ হাট, মোকামতলা, গুজিয়া, আমতলী ও কিচকের খুচরা বাজারে তা চারশো বিশ টাকা কেজি দরে বিক্রি হয়। বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম হওয়ায় আলুর দাম এত বেশি। তবে কিছুদিনের মধ্যে মৌসুম শুরু হলে দাম কমে যাবে। অন্যদিকে ক্রেতারা বলছেন, এই প্রথম আলুর দাম চারশো বিশ টাকা কেজি হওয়া দেখলাম। পুরাতন আলুর দামও বেশি।
অনন্তবালা গ্রামের নূর ইসলাম মহাস্থান সবজি বাজারে আলু বিক্রি করতে এসেছেন। তিনি বলেন, কিছু কৃষক অল্প পরিমাণে আগাম আলু রোপণ করেছিলেন, তারাই বাজারে নতুন আলু এনেছেন। বগুড়ায় এখনও পুরোদমে আলু তোলা শুরু হয়নি। এছাড়া ঠাকুরগাঁও ও দিনাজপুর থেকে কিছু নতুন আলু এসেছে। দেখুন আর একটু আছে, সেটা হচ্ছে শিবগঞ্জ থানা বাজারে আলু কিনতে আসা ব্যবসায়ী রফিকুল ইসলাম বলেন, আলুর কেজি চারশো বিশ টাকা দেখতে হবে কখনো কল্পনাও করতে পারিনি। পুরাতন আলুর কেজিও সত্তর টাকা। এভাবে সবজির দাম বাড়লে মানুষ দুমুঠো ভাত খাবে কি দিয়ে? আলু ভর্তা ও ডাল দিয়েও মানুষ আর ভাত খেতে পারবে না। কৃষি অধিদপ্তর বগুড়ার উপসহকারী কৃষি কর্মকর্তা ফরিদুল ইসলাম বলেন, ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারিতে আলুর ভরা মৌসুম শুরু হবে, তখন নতুন আলু বাজারে আসবে। এখন সামান্য কিছু কৃষক অধিক অধিক লাভের আশায় আগাম আলু চাষ করছে, যা বেশি দামে বিক্রি হচ্ছে। তবে এগুলো পরিপক্ক নয়। এবছর বগুড়া জেলায় দুই হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমি থেকে চল্লিশ হাজার পাঁচশো টন আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই তো এই এখানেই শেষ, এখানেই শেষ এতটুকু খবর। তাহলে দেখেন, আলুর কেজি যদি চারশো বিশ টাকা হয়, তাহলে চালের কেজি কত হওয়া উচিত ছিল? চারশো বিশ টাকা দিয়ে একটা মানুষ আলু কিনবে, ওই মানুষ দিনে ইনকাম করতে হবে কত? অথচ আমাদের দেশের সরকার বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলছেন যে আমরা সব কিছুর দাম নিয়ন্ত্রণে রাখছি, আমরা দেশ উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা সব কিছুকে সংস্কার করে দিচ্ছি, আমরা এইটা করতেছি ওইটা করতেছি। শুধু কাগজ কলমেই এটা। ছিয়াশি হাজার লোকের কর্মসংস্থান হয়েছে, এটাও সরকার বলে, কিন্তু লক্ষ লক্ষ লোক যে বেকারত্ব ভোগে, এইটা কিন্তু সরকার বর্তমান কিছুই চোখে দেখে না। আমাদের দেশ আসলে কীরকম, সব সরকারই আসে বিগত সরকারের ভুল ত্রুটি দোষ খোঁজার জন্যে, কোনো সরকারই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আসে না। তো আলুর কেজি চারশো বিশ টাকা দর্শক, এ পর্যন্তই থাক। এখন সামনে দেখি আরও কোনটার কেজি কত টাকা হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।